নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তোমাদেরকে আরও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুভ সকাল জানিয়ে ভিডিওটা এখন থেকেই শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর আজকে শুক্রবার, কাল বৃহস্পতিবার গেছে, তো মা আজকে মাছ আনতে বাজারে গিয়েছিল, আর ওই সময় এসেছে একটা পার্সেল। তো পার্সেল নিয়ে এসেছে মা, আর সাথে মাছও নিয়ে এসেছে। আর কি মাছ এনেছে না এনেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা কেমনভাবে কাটবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আগেই বলেছি যে কী কী জিনিস নিয়ে এসেছি কলকাতার থেকে, সেগুলো তোমাদেরকে পার্ট পার্ট করে শেয়ার করব, তো সেইটাও দেখাবো তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা সঙ্গে থাকো আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো। আর কি এইগুলো কি নিয়ে এসছেন? বাজারে গেছিলেন?
বাজারে এই যে অনলাইনে নিয়ে এসেছি মেশো থেকে, মেশো থেকে নিয়ে এলাম। কি নিয়ে এসেছি দাঁড়া খুলে দেখাচ্ছি, দাঁড়া আমি খুল হ্যাঁ খুলতে খুলতে এসেছি আমি।
খুলুন তো দেখি,
দাঁড়া কি নিয়ে এসেছি দেখ, একটা লকেট নিয়ে এসেছি, লকেট। হ্যাঁ দাঁড়া,
দেখা যাক মেসো কেমন দিয়েছে, খারাপ না ভালো।
ভালোই দিয়েছে দেখ, হেভি হেভি লাগছে দেখ।
ও মা কি সুন্দর!
দাঁড়া খুলি খুলি খুলি। হ্যাঁ ও বাম্পার, ময়ূর, ময়ূর আছে দুদিকে ময়ূর, বাবারে দুদিকে ময়ূর দেখ।
হ্যাঁ কি সুন্দর লাগছে।
হ্যাঁ
আর জিনিসটা মানে পাথরগুলো খোলাও নেই বলুন, ভালো হয়েছে না?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা চেন নিলেন না যে?
নেবো নেবো, চেনগুলো পছন্দ হচ্ছে না, পছন্দ করবো তারপরে একটা চেন নেবো, বুঝেছিস?
ও ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
চলো ভালোই হয়েছে। একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা দাম।
ও শাড়ির সাথে পরা যাবে।
হ্যাঁ একশো পঁচাত্তর টাকা দাম।
হ্যাঁ। ও বাবা, মা আজকে চেলা মাছ এনেছেন তো?
হ্যাঁ এই তো দেখ না,
হ্যাঁ।
হেভি মিষ্টি খেতে এগুলো, প্রচণ্ড মিষ্টি খেতে, এগুলো সবসময় পাওয়া যায় না।
ও আর এগুলো এখন বাছতেও তো অনেক টাইম লাগবে।
আর লাগবে আর কি করব, ছোট মাছ খেতে গেলে একটু বাঁচতে তো টাইম লাগবেই।
হুম। আর তাহলে বড় মাছ আনলেন না?
না না বড় মাছে গ্যাস হয় তো, আর শ্বশুর মশাই শরীর খারাপ না, এখন গ্যাসের জিনিস কিছু খাওয়া চলবে না, যা খাচ্ছে তাই গ্যাস হচ্ছে।
হুম। আচ্ছা, আর এগুলো কি দিয়ে বানাবেন?
মাছটা জ্যান্ত। হ্যাঁ এটা এই ইয়ে করব, আদা রসুন বাটা দিয়ে একটু টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করবো, আর ডাল করব, মুসুরির ডাল।
কি দিয়ে বানাবেন? আচ্ছা আচ্ছা।
হুম এটা ঝালই হয়, ঝোল হয় না, এগুলো ঝালই হয়।
হ্যাঁ। তো মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মা গেছে আবার বাজারে, মা সবজি বাজারে গেছে, আর মুসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি মুড়ি খেয়ে নিয়েছি। আর এইদিকে হয়ে গেছে শিম সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, এটা বাবার জন্য।
বাবা কত বাজার এনেছেন আজকে!
হ্যাঁ, এই দেখো ছাতু নিয়ে এসেছি পঞ্চাশ টাকার প্যাকেট। এই যে কুমড়ো, আর নিয়েছি কাঁচকলা, করলা, শসা, লাউ, আর নিয়েছি পেঁপে। তোমার কাকুর তো শরীর খারাপ, তার জন্য সিদ্ধ খেতে বলেছে ডাক্তার। আর ধনে পাতা আর বাঁধাকপি, আর নিয়েছি সিম, আর নিয়েছি টমাটুম, বেগুন, মটরশুঁটি, পালং শাক। এই আমার বাজার হয়েছে। বাজার খুব সস্তা, এখন মস্তি করে খাও তোমরা সবাই।
ও ও আর বাবার জন্য লাউটা এনেছেন?
হ্যাঁ, বাবার লাউ এগুলো সব সিদ্ধ খাবে। এই যে এগুলো করলা সিদ্ধ, পেঁপে ইয়ে শসা মুড়ি দিয়ে খাবে, কাঁচকলা সিদ্ধ খাবে, ওই জন্য বাবার আলাদা বাজার করেছি।
ও, আর এই মাশরুমটা মাশরুমটা তো খুব ভালো পেয়েছেন, সস্তা।
হ্যাঁ হ্যাঁ, ভালো পেয়েছি।
আমাদের ওদিকে সত্তর টাকা আশি টাকা।
এখানেও সত্তর টাকা আশি টাকা। আমি লাস্ট টাইমে নিয়েছি বলে বাজারটা আমার কম করেছে। বাজার করার মানুষকে তো দেখতে হবে, বাজার করার খিলা খিলাড়ি, বাজার করার খিলাড়ি।
একবারে বাজার তুলে নিয়ে এসেছেন তো।
হ্যাঁ, তাই জন্য তো আমাকে সস্তা দিয়েছে।
সেইটাই তো। বাহ, খুব ভালো হয়েছে বাজার করাটা।
এখানেও ষাট সত্তর টাকা দাম, একই সব জায়গায় একই দাম।
কত বাজার, হুম, কত বাজার এনেছে একেবারে ব্যাগ ভর্তি ভর্তি, দু ব্যাগ।
তো কমেন্টে জানাবে। হুম, হ্যাঁ, শাশুড়ি মায়ের শাশুড়ি মায়ের বাজারটা কেমন হয়েছে কমেন্টে জানাবে আমার বৌমাকে।
কেমন হয়েছে মায়ের বাজারটা? হ্যাঁ। তো দেখো ওইদিকে মা বাজারে এনেছে, আর এইদিকে আমি এইখানে সরু সরু করে আলু ভেজে রেখেছিলাম, মা ওটা দিয়ে ওই চেলা মাছের ঝাল করবে। আর এদিকে গরম গরম ভাত নামিয়ে নিয়েছিলাম। আর এইখানে আমাদের ডাল, আর এইটা হচ্ছে বাবার ডাল। আর এখানে বাবার সমস্ত কিছু খাবারের জন্য মা আগের থেকেই সমস্ত রেডি করে নিয়েছে, আর এটা আমাদের জন্য। তো এখন দেখো ছাদে কাপড় তুলতে এসে অবস্থাটা শুধু তোমরা দেখো দৃশ্যটা। আমাদের মেন গেটের কাছে দেখো একটা হনুমান বসে আছে, আর দূরে সারি সারি লাইন ধরে আমাদের ছাদ থেকে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে সব। ওখানে গিয়ে ওরা মিটিং করছে একসাথে বসে, দেখছো? আর এই হনুমানটার দেখো পায়ের অবস্থাটা মনে হচ্ছে খুবই খারাপ, বেচারা কেমন নেংচে নেংচে ছুটে বেড়াচ্ছে।
এই হনুমানগুলোকে দেখলেই তো আমি জয় শ্রীরাম জয় শ্রীরাম বলি। আর সত্যি কথা বলতে আমার বরবাবু তো এত ভয় পায় হনুমানকে যে কি বলবো। ওরা এসে আমাদের গাছে, গোলাপ গাছের পাতাগুলো, কচি কচি পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খায়। আর দূরেও এই গাছে তো প্রায় যখন এই হনুমানগুলো আসে তখন পুরো এ গাছ ও গাছ করে বেড়ায়। আর আমি তো ভয়ে এখন ছুটে চলে এসেছি, কারণ আমার প্রচণ্ড ভয় লেগে গেছিলো। তো চলো এদের দৃশ্য দেখে এবার নিচে যাওয়া যাক। নিচে গিয়ে মায়ের দেখো এখানে রান্না কমপ্লিট, আর আমরা শাশুড়ি বৌমা খেতেও বসে গেছিলাম। চেলা মাছের ঝাল হয়েছিল আলু দিয়ে, আর এখানে মুসুর ডাল হয়েছিল, আর হয়েছিল এটা ভাজা মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে চটকেছিলাম। এটা তো আমার ফেভারিট লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে গো একটু জানিও তো, আমার তো খুব ভালো লাগে। চলো এখন শাশুড়ি বৌমা মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সত্যি বলতে এই গাছগুলো দেখলে চোখটা জুড়িয়ে যায়। এই গাছগুলো আমি আর মা মিলে অনেক আনন্দে দুজনে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম অনেক স্বাদ করে, কিন্তু বেচারা এই গাছটা হয়তো আর বাঁচবে না। এই গাছটা প্রথম থেকে অনেকটাই দুর্বল ছিল, আর এই গাছটা দেখো বেঁচে গেছে, কিন্তু এই অ্যাস্টারটা হয়তো কি হবে কে জানে, এটাও হয়তো বেঁচে যাবে, কিন্তু এই বেগুনি অ্যাস্টারটাকে হয়তো বাঁচাতে পারবো না, তার জন্যই খুব খারাপ লাগছিল। আর আমি জল দিয়ে দিচ্ছিলাম গাছে। আর এই দিকে দেখো আমাদের গোলাপ গাছে কত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে, সাদা, আবার নিচের দিকটা কেমন গোলাপি গোলাপি। অনেক গোলাপ ফুল ফোটে এই শীতকালে। এই গাছটা ভরে ভরে এত গোলাপ ফুল দেয়, আমাদের পুজোর জন্য যথেষ্ট হয়ে যায়। আর এত ভালো লাগে ঠাকুরকে সাজিয়ে পুজো দিতে ফুল দিয়ে, অপূর্ব সুন্দর লাগে কিন্তু তখন, আর ঠাকুর ঘরের সৌন্দর্যই বদলে যায়। আর এইখানে দেখো আমাদের গোলাপ গাছটা অপূর্ব সুন্দর। রোজ রোজ তোমাদেরকে ভিডিওতে দেখাতে এত মন চায় কি বলবো।
আর মায়ের যত্ন করে লাগানো এই লেবু গাছটা, লেবু গাছটা জানো তো দুটো লেবু দিয়েছিল, আর এক লেবু খাওয়া হয়ে গেছে, তোমাদের ভাই এসেছিলো তখনই কেটে সবাই মিলে খেয়েছি। আর আরেকটা লেবু এখনও রাখা আছে। আর এখানে দেখো পাখির বাসাও করেছে এই লেবু গাছটাতে, আর অনেক ফুল দিয়েছে জানো তো। মা তো একেবারে আনন্দে আটখানা, বলছে এবার আমার লেবু গাছে অনেক লেবু লেবু ফল দেবে, লেবু আর কিনে আনতে হবে না। আর লেবুগুলো দেখতেও বেশ সুন্দর, বড় বড়।
করছি স্প্রে করছি, স্প্রে।
ও বাবা, বোতলে আবার দিয়েছে। বাবা, ট্যালেন্টেড মানুষ আপনি আছেন বলতে হবে। বোতলে লাগিয়ে স্প্রে করছে দেখো। সত্যি আমার শাশুড়ি মায়ের বুদ্ধি আছে বলতে হবে। বোতলে লাগিয়ে কিভাবে স্প্রে করছে শিখে নাও বন্ধুরা।
আরে কুমড়োতে কুমড়ো গাছের জালি এসেছে, এত জালি এসেছে একটা কুমড়ো হচ্ছে না।
আর পোকা মারা বিষ।
হ্যাঁ হ্যাঁ, পোকা মারা বিষ। দেখ না পাতাগুলো দেখ কত পোকা খেয়ে নিয়েছে, দেখ এই যে এই যে এই যে এই যে দেখছিস, এই দেখ এই দেখ এই দেখ, বুঝেছিস?
হ্যাঁ
এগুলো হচ্ছে পোকা মারা বিষ স্প্রে করছি।
মা, ছোট গাছে দিবে নি মা?
হ্যাঁ না না, পোকা মারাতে কিছু হবে না।
ছোট।
সমস্ত কিছুর পরে তোমাদেরকে কথা দিয়েছিলাম যে কি কি কিনেছি দেখাবো, তো তার মধ্যে এটা একটা পার্ট। আমি এই ডিজাইনার ব্লাউজগুলো নিয়েছিলাম, তো খুবই সুন্দর কাজ করা এই ব্লাউজগুলো। তো এটা একটা নিয়েছিলাম, এটার পুরো গায়ে কাজ রয়েছে দেখো, যে কোনো শাড়ির সাথে, গর্জেস শাড়ির সাথে কিন্তু পরা যাবে, তো খুবই একটা পছন্দের। আর এটাও দেখো কলার দেয়া, স্পেশালি এটার ডিজাইনটা তো আমার বে মানে খুব ভালো লেগেছে, বেশ লেগেছে। এরকম কলার দিয়ে ডিজাইনার ব্লাউজ তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই বলো। তো চলো এখন ব্লাউজগুলো তোমাদের সাথে ভালো মতো করে শেয়ার করার পালা। আর এইদিকে এখন আমি রাত্রে রুটি করে নিয়েছিলাম। আর ব্লাউজের ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
আর এদিকে রুটি করে নিয়েছিলাম। আর তো এখন গরমা গরম রুটি রাত্রে খাওয়া হবে আমাদের, আর অল্প ভাত আছে। তো আর তরকারি কি বানিয়েছিলাম দেখো, এখানে বড়ি, বেগুন আর আলু আর অল্প মূলো দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, এটাই বানিয়েছিলাম, রাত্রে খাওয়া হবে। তো আজ এতটা পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। শুভরাত্রি।